স্কুল ছাত্রীর ছবি বিকৃত করে সামাজিক মাধ্যমে ছড়িয়ে 5 লাখ টাকার দাবি জানিয়ে ব্ল্যাকমেল করার অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। অপমান সহ্য না করতে পেরে গলায় ওড়নার ফাঁস লাগিয়ে আত্মঘাতী স্কুল ছাত্রী। শুক্রবার চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার জামালপুরের আবুজহাটি 2 গ্রাম পঞ্চায়েতের কাটাগড়িয়া এলাকায়। মৃত ছাত্রীর নাম সোহানা মল্লিক, বয়স আনুমানিক 13 বছর। সোহানা সপ্তম শ্রেণীর ছাত্রী ছিলেন। জানা গিয়েছে, কয়েকদিন আগে ওই গ্রামেই এক যুবক সোহনার ছবি বিকৃত করে সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেয়। এরপর ছাত্রীকে ফোন করে 5 লক্ষ টাকার দাবি জানায়। শুধু তাই নয়, টাকা না দিলে আরও বিকৃত ছবি ছড়িয়ে দেওয়ার হুমকি দেয় বলে অভিযোগ।
কি হয়েছে? কাকে হাসপাতালে নিয়ে আসা হয়েছে?
দেখুন, ওটা হচ্ছে আমার বোন, চাচাতো বোন। অ্যাকচুয়ালি ও মরেছে হচ্ছে একটা ছেলে ওর ফটো তোলে, ফটো তোলার পর সেই ফটো এডিট করে সেই ছেলেটার সঙ্গে টাচিং করে ফেসবুকে পোস্ট করে, প্লাস ওকে ফোন করে। ফোন করার পর ওর বাবার কাছে দাবি করে 5 লাখ টাকা দে, নয় এর থেকে তোকে এডিট করে তোর ফটো একদম মানে আরও খোলা ছাড়বো ফেসবুকে, ঠিক আছে? সেই মতো ও মানে ওর বাবাকে জানায় যে বাবা এই এই ব্যাপার, ফটো ফেসবুকে পোস্ট করে যা দেখিয়েছে, আবার বলছে যে এত টাকা চাই, না হয় তোকে ইয়ে আরও ফটো ল্যাংটু ছাড়বো। ছেলেটার নাম হচ্ছে বান্টি।
কি ওর ভালো নাম কি আছে?
ভালো নাম নয়, ডাক নামটা জানি বান্টি।
মানে কোন এলাকার?
আর বাবার নাম হচ্ছে বাপ্পা, কাঁটাগড়িয়া এলাকা,
কোন পঞ্চায়েত?
আবুজহাটি টু।
আচ্ছা, হ্যাঁ, দিয়ে কি হয়েছে?
গলায় ফাঁসি লাগিয়ে মরে গেছে।
কিসের সাথে?
ওড়নার সাথে ফাঁসি লাগিয়েছিল।
হ্যাঁ, হঠাৎই এই কারণটা কি এই ফেসবুকে ফটো ছাড়ার জন্য?
জি, ফেসবুকে ফটো ছাড়া, প্লাস একে ফোন করে বলে যে তোর বাপকে বল 5 লাখ টাকা দিতে, না হয়তো আরও এর থেকে খারাপ ফটো ছাড়বো।
আচ্ছা, এটা কোন এলাকার?
ব্ল্যাকমেল করছিল।
আচ্ছা, ছেলেটা কি কত বছর বয়স হবে স্যার?
ছেলেটার বয়স আনুমানিক হয়তো 20-22 বছর বয়স হবে।
হুম।
আর ও সোনার কাজ করে।
আর এই মেয়েটার বয়স কত?
মেয়েটার 13 বছর বয়স।
এ
স্কুল ছাত্রী ঘটনাটি জানতে পেরে বিষয়টি পরিবারের সদস্যদের জানায়। তারা কথা বলতে ওই যুবকের বাড়ি যান, কিন্তু ফলপ্রসূ কিছু না হওয়ায় অপমানিত হয়ে এদিন বাড়ির দোতলার ঘরে গিয়ে ওড়নার সঙ্গে ফাঁস লাগিয়ে আত্মঘাতী হয় ওই ছাত্রী। সেই সময় বাড়িতে কেউ ছিলেন না।
ওনার ফাঁস লাগিয়েছিল।
ওনার ফাঁস লাগিয়েছিল আনুমানিক আপনি 6টা ধরুন,
আচ্ছা,
8:30 নয়, 6:30 6টা।
হ্যাঁ, কখন দেখতে পেলেন?
তারপর আমরা তো চাষি মানুষ, মাঠ থেকে এসে ঘরে ঢুকে দেখা যাচ্ছে মারা গেছে ওড়না গলায় লাগিয়ে। তখন বাজে প্রায় 8টা 8:30।
আর ওটা কি ঘরের মধ্যেই সিলিং ফ্যানের সঙ্গে?
জি, ঘরের মধ্যে। হ্যাঁ, সিলিং ফ্যান।
আচ্ছা, আর দিয়ে তার
কাজ থেকে ফিরে এসে তারা দেখেন সিলিংয়ের ফ্যানে মেয়ের ঝুলন্ত দেহ।
এরপরে সঙ্গে সঙ্গে তাকে নামিয়ে গুরুতর জখম অবস্থায় জামালপুর হাসপাতালে নিয়ে যাওয়া হলে তাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন জামালপুর থানার পুলিশ। এদিন ছাত্রীর মৃত্যুর ঘটনা জানাজানি হতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। মৃতের পরিবারের অভিযোগ, সোশ্যাল মিডিয়ায় তার বিকৃত ছবি ছড়িয়ে কয়েকদিন ধরেই মেয়েকে ফোন করে উত্তপ্ত করছিল ওই যুবক। 5 লক্ষ টাকা না দিলে আরও ছবি ছড়িয়ে দেওয়ার হুমকি দেয় বলে ব্ল্যাকমেল করছিল অভিযুক্ত যুবক।
মানে সেই ক্ষেত্রে সেই সময় কি বাড়িতে কেউ লোক ছিল?
না, কেউ ছিল না, ঘর ফাঁকা ছিল।
ঘর ফাঁকা ছিল?
যেহেতু চাষি খুশি মানুষ, এই সময় ধান তোলা হচ্ছে, ধান তোলার জন্য সবাই মাঠে গিয়েছিল, ওনার মা ছিল খামারে ছিল, ঠিক আছে। সেই সময় এই কেস করেছে।
আচ্ছা, মানে কিসে পড়তো?
এই মাত্র 9 7-এ পড়ছে, 7-এ।
কোন আত্মহত্যা করলো এটা?
ব্ল্যাকমেল করছে, প্লাস ওই ফটোটা পোস্ট করার কারণে। আর ফটোটা পোস্ট করার কারণ এটাই যে মেন ধাপ হচ্ছে ওর ব্ল্যাকমেলের এটা।
কবে নাগাদ পোস্ট করে?
পোস্টটা করেছে এই তো পরশুদিন পোস্ট করেছে,
সোশ্যাল মিডিয়া বলতে কোন সোশ্যাল মিডিয়াতে?
পরশুদিন পোস্ট করেছে ফেসবুকে।
হ্যাঁ, ফেসবুকে আছে।
ফেসবুকে পোস্ট করার পর ওকে ফোন করা হয়েছে কালকে যে তোর বাবাকে, জি একদম 8টা সাড়ে 8টার সময় কল করার পর বলে যে তোর আব্বাকে বল 5 লাখ টাকা দিতে, নয় এই ফটোটা এডিট করে তোর সঙ্গে আমার ছেড়েছি, প্লাস এর থেকে এবার আরও খারাপ ফটো হবে, মানে খোলামেলা ফটো তোর পোস্ট করবো, এরকম কথাবার্তা।
সন্ধেবেলায়? আচ্ছা। আর উনি কি আপনাদের প্রতিবেশী না গ্রামের বাসিন্দা বলা যাবে?
ছেলেটা আমাদের গ্রামের প্রতিবেশী, বান্টি নাম, বাপের নাম হচ্ছে বাপ্পা, ডাক নাম।
হুম। আচ্ছা, বান্টি নাম। বাইরে থাকতো উনি?
বাইরে থাকে, বাইরে আছে, বাইরে থেকে এই করছে।
বাইরে থেকে উনি এখানেতে বাড়ি, এখানে থাকাকালীন অবস্থায় করেনি?
না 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 না, ও ফটো আমাদের ঈদের সময় খেলা হয়, সেই সময় ফটোগুলো তুলেছে, সেই ফটোগুলো ওর মোবাইলে আছে, সেই ফটোগুলো এখন এডিট করে এই জিনিসটাও করছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শামীম আব্বাস মল্লিক,
আপনি কে হন ওই মেয়ের?
আমি মেয়ের দাদা হয়।
পরিবারের তরফে ওই যুবকের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের হয়েছে। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে সব দিক খতিয়ে দেখছে জামালপুর থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.